Bye.
আমি একটু
বসো বসো, বোর্ডের ওপর কেউ পা দিয়ে দাঁড়ায় না, বসো। নিচে বসে বোর্ডে লিখতে হয়, বোর্ডের ওপর বসে লেখে। তুমি কালিদাস?
হ্যাঁ বল, আমি কালিদাস নই, আমি দাস কালী।
তুমি কালিদাস? কি বোর্ডে বসে ল্যাপটপ নিবি? কি বলতে চাইছিস?
হ্যাঁ, এটা ভেঙে যাচ্ছে, এইটাতে এই যে ছিঁড়ে গেছে।
মেঝেতে বসো,
না, এটা কিনেছিলাম বাস স্ট্যান্ডে, বাসে কিনেছিলাম।
হ্যাঁ, যাই হোক, দুটো কিনেছি।
মেঝেতে বসে চকটা দিয়ে বোর্ডে লেখো,
এইটা আমি যখন কলকাতা যেতাম পড়তে না, তখন কিনেছিলাম ব্যারাকপুরে। ও না না, স্টেশন থেকে নিয়ে এসেছিলাম ওই আর কি। ঠিক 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 ঠিক,
হ্যাঁ,
বুঝতে পেরেছো?
দুটো নিয়ে এসেছিলাম, দুটো। আর একটা হলুদ রঙের নিয়ে এসেছিলাম, এটা গোল করে আছে।
পড়ে যাবে, মাথায় লাগবে।
নৈহাটি স্টেশনে কিনেছিলাম, কলকাতা পড়তে এলাম তখন খুব গরম, বাপরে, কলকাতাতে কারেন্ট চলে গেছে বোলপুর ব্যারাকপুর।
বসো বসো বসো, সিট ডাউন।
সেই দিনই কিনেছি আসার পথে, যার কেনা হবে না।
বসো, মেঝেতে বসো, মেঝেতে বসে বোর্ডে লেখো, বুঝতে পেরেছো?
খুব ভালো জিনিস এগুলো।
ঢুকেছে মাথায়? তোমার মাথায় কি আছে?
খাবি তার একটু আগে বলিস, সব গরম করবো।
আমি এখনই পাবো
মাথা কোনটা তোমার মাথা?
ম্যাম ছোট, তুই যেগুলো ভালোবাসিস ওইগুলো প্রসাদে দিয়ে দেবো।
দানাদার।
দানাদার চারটে দানাদার আর একটু বিস্কুট।
1 ঘন্টা লাগে প্যারাসিটামল আইবিজেসি কে 45 মিনিট লাগছে, কিন্তু ওটা তো সবসময় দেওয়াটা ঠিক নয় না, হাই পাওয়ার।
পড়ে যাবি। কি বলছি রূপসা?
এই এটা কোথায় রে?
পড়ে যাবি বলছি না? ওরে বাবারি,
জ্বরটা না থাকলে কোনো ব্যাপার নাই, ঠান্ডা লেগেছে না।
জ্বর তো চাপে ইনফেকশন হয়ে যাচ্ছে না, ঠান্ডা লেগে
বোর্ডে লেখো, বোর্ডে এ লেখো, এ লেখো, পড়ে যাবে।
মাথা ব্যথাটা কমেছে। হ্যাঁ,
লেখো এ, এ লেখো। এটা পড়াশোনা হচ্ছে তোমার? ও তলায় ঢুকিয়ে দিচ্ছ? কি হচ্ছে এটা? দেখি দেখি কি হচ্ছে তোমার।
এই যে খাবি বাবাই?
পড়াশোনা হবে তোর? কি হয়েছে? তলায় ঢুকে যাচ্ছে?
দানাদার
তুমি তো ঢুকিয়ে দিচ্ছ। বার করো, এ লেখো, এ লেখো, কই এ লেখো।
হ্যাঁ,
বোর্ডটা নষ্ট করছিস,
নষ্ট হয়ে যাবে
বোর্ডটা নষ্ট করছিস। মানে এ লেখ।
প্রচন্ড টক। এই দেখো
ও
নষ্ট মিষ্টি দিয়ে বানানো
হুম,
মাংস টক।
যাবো।
আমি খেয়ে পারবো, দেখে খাও।
কিরে ভাঙছিস? বোর্ডটায় দাঁড়িয়ে পড়াশোনা করবি তুই? পড়াশোনা হবে তাহলে?
কেই কার মেলে থাকবি তো চান্সটা পা আগে না, তবে তো যাবি। চান্স পাবি তবে তো যাবি। অত সোজা নয় চান্স।
ওটা গান শোনাও আমাকে, আমার দিকে তাকাও, একটা গান শোনাও। এটা আবার কি গান? আর একটা গান শোনাও, একটা নাচ দেখাও। কই আমার দিকে তাকাও। উড়িয়ে বাবা, এত সুন্দর নাচ, কি ভালো। পড়ে যেও না, পড়ে যেও না। আর একটা কিছু দেখাও, একটা উম্মা দাও, উম্মা। ও রূপসা, উম্মা দাও, উম্মা। আবার সে বোর্ডে বসে।
রূপসা, রূপসু,
কে ডাকছে?
রূপসু,
কে ডাকছে তোমায়?
তোমার দাঁত কোনটা? তোমার দাঁত কোনটা? না
নাক কোনটা?
উঠো উঠো উঠে বসে খেলো,
দিদিভাই জিজ্ঞেস করছে, নাকটা দেখিয়ে দাও।
যাবে কেন?
ছি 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 ছি। কই আমার দিকে ফেরো।
দেখো, কোনটা?
যাও যাও যাও, খেলো যাও।
ডাকো দিদিকে, ডাকো, বলো আয় খেলবো।
তোমার চোখ কোনটা? চোখ
তোমরা ওষুধটা দাও দেখি, তোমার মাথাগুলো দেখি।
ভাই, তোমার চুল আছে?
কি দেবো? ফোন দেবো? দি।
রূপসা, তোমার চুল কোনটা?
ও আয় আয়, মাম্মা তোকে ডাকছে, খেলবে দিদির সাথে।
না, আমি ঘুমাবো, আমি ঘুমাবো,
ও আয় আয়, বস বস, আয় আয়, ব ব।
জিততে বলছি তোকে, গিয়ে বসতে বলছি, যা যা খেলতে যা, যা।
আমি বারবার আমি ঘুমাবো।
ওদের নিজের হাত কামড়াচ্ছে দেখ।
নিজেকে কামড়াচ্ছি, যা।
ও বাবা,
আয় মাথা ঠুকছে।
লেগে যাবে, কালকে আবার লেগেছে।
ও বাচ্চা না, বৌদি বাচ্চা আবার।
সে দেখ বমি পাচ্ছে দিদি।
যা, চকটা ঢুকে গেল খাটের তলায়। ইস, হায় কপাল, হায় কপাল করো আগে।
এখন প্রচুর ফোনটাতে চলছে, চলুক, পরে দেখা যাবে।
আমি বার করে দিচ্ছি, বার করে দিচ্ছি, সরো ওখান থেকে, সরো ওখান থেকে, সরো, আমি বার করে দিচ্ছি। কোথায় ঢুকেছে? খাটের তলায়। দাঁড়াও, আরেকটা দেখে এসো যাও কে এসছে। দেখো অজিত দাদা এসছে দুধ দিতে। পড়ে যাবি, দাঁড়া বার করে দিচ্ছি। আর একটা চক বার করলাম যে আমি, এনে নাও নাও, লেখো ABCD লেখো দেখি।
হচ্ছে লেখাপড়া? ওটা গেছে, যাক, ওটা পরে। ও দেখ, দেখতে পেয়েছি। ওটা কালকে সাথী ঠাম্মি বার করে দেবে। তুই লেখাপড়াটা কর। ও, জ্বর কমছে? তাহলে থার্মোমিটার ইয়ে করছে।
100, 100।
কে এসছে? কে এসছে? ও,
বলছি তো বটে।
কোথায় যাচ্ছ? কে এসেছে? কে এসেছে? ওই বাবারি, কে এসেছিল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দৌড়েও না, দৌড়েও না, পড়ে যাবে, পড়ে যাবে। বাবা, আমি পড়ে যাব। পড়ে যাবি। টাটা করে দাও, টাটা করে দাও। কাজ আছে তো অজিত দাদা, টাটা করে দাও। পড়বি, পড়বি।